Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা 30টি প্রশ্ন উত্তর আলোচনা করে নেব। প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কারেন্ট টপিকের ওপর। টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া তিনি সম্প্রতি প্যারিস অলিম্পিকে কোন পদক পেয়েছেন? দেখো, চারটে অপশন রয়েছে, সোনা, রূপা, ব্রোঞ্জ নাকি কোনোটি নয়। তো এই সমস্ত প্রশ্নগুলোর সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে এবং সর্বশেষে তোমরা দেখে নেবে যে এই 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি প্যারিস অলিম্পিক 2024, প্রত্যেক কিন্তু 4 বছর পর পর অলিম্পিক হয়। তো গত বছর অলিম্পিক হয়ে গেল প্যারিসে। তো সেই প্যারিস অলিম্পিক 2024-এ সম্প্রতি নীরজ চোপড়া তিনি কিন্তু রূপো পেয়েছেন, রূপো। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু তার আগের বার টোকিও অলিম্পিকে সোনা পেয়েছিলেন। তো দেখো, এই অলিম্পিক থেকে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে গত বছর অর্থাৎ 2024-এ ভারত মোট কতগুলো পদক পেয়েছে? তো মনে রাখবে ভারত মোট কিন্তু 6খানা পদক পেয়েছে, তার মধ্যে একটি রূপা আর বাকি 5টি কিন্তু ব্রোঞ্জ। ওকে, তো দেখো, গত বছর নীরজ চোপড়া তিনি কিন্তু রূপা পেয়েছেন, তাহলে সোনাটা কে পেয়েছেন? দেখো, সোনাটা পেয়েছেন কিন্তু পাকিস্তানের খেলোয়াড় আরশাদ নাদিম। ওকে, পাকিস্তান কিন্তু স্বর্ণপদক পেয়েছিল। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 2 নম্বর প্রশ্ন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট টপিকের উপর প্রশ্ন। দেখো, 2024 সালে কোন সংগঠন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? প্রত্যেক বছর ডিসেম্বর মাসে কিন্তু নোবেল পুরস্কার ঘোষণা করা হয়, মোট 6খানা বিভাগে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। তো গত বছর অর্থাৎ 2024 সালে কোন সংগঠন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে 2024 সালে জাপানি সংগঠন নিহন হিডানকিও, এই যে সংগঠনটা, এই সংগঠনটা কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে শান্তিতে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়েছে 3 জুন থেকে। তো এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, সেই ক্লাসের পিডিএফ পাবে, লাইভ ডাউট ক্লাস পাবে এবং প্রত্যেক দিন তোমরা কিন্তু প্র্যাকটিস সেট পাবে। ওকে, প্র্যাকটিস সেটটাও কিন্তু পরীক্ষার জন্য, পরীক্ষা প্রস্তুতির জন্য সমান জরুরি, কারণ প্র্যাকটিস কিন্তু করতে হবে। তো এই প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। পুরো জেনারেল নলেজ, যার মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের টপিক ধরে ধরে তোমরা কিন্তু ক্লাস পাবে। গণিতের পুরো টপিক ধরে ধরে ক্লাস পাবে, ইংরেজির একদম বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পাবে।
এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু বিগত 3 বছরের পেয়ে যাবে। ওকে, তো দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র 3 থেকে 4 মাস সময় রয়েছে। দেখো সেই কারণে আমাদের এই ব্যাচেও কিন্তু সপ্তাহে 7 দিনই ক্লাস চলছে, সোম থেকে রবি, সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাস চলছে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের সেরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার প্রিপারেশনটা আমাদের এই ব্যাচ থেকেই পেয়ে যাবে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, অথবা তোমরা ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখান থেকেও তোমরা কিন্তু চেক করে নিতে পারো। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন, 2026 সালে ফিফা ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? তো দেখো এই যে ফুটবল বিশ্বকাপ, এটাও কিন্তু প্রত্যেক 4 বছর অন্তর অন্তর হয়। লাস্ট হয়ে গিয়েছে 2022 সালে, কোথায়? কাতারে। তাহলে 2026 সালে কোথায় হবে? 2026 সালে ফিফা ফুটবল বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে, মনে রাখবে আমেরিকা, মেক্সিকো, কানাডাতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ঠিক তার 4 বছর পর মানে 2030 সালে কোথায় হবে? 2030 সালে হবে Morocco, Portugal, Spain, Argentina, Paraguay, উরুগুয়েতে। ঠিক তার 4 বছর পর 2034 সালে কোথায় হবে? দেখো সৌদি আরবে। অর্থাৎ আপকামিং 3টা ফুটবল বিশ্বকাপের ইভেন্ট কিন্তু এখানে তুলে ধরা হলো। তোমাদের পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে, সুতরাং এগুলো পারলে একটু খাতায় নোট করবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে কিন্তু সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার অ্যান্টিবায়োটিক অপব্যবহার নিয়ন্ত্রণে অপারেশন অমৃত এটি চালু করেছে? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে কেরালা সরকার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। সম্প্রতি কেরালা সরকার তারা কিন্তু অপারেশন অমৃত এই মিশনটা চালু করেছে। কি কারণে? অ্যান্টিবায়োটিক অপব্যবহারের কারণে, এর যাতে সঠিক ব্যবহার হয় তার কারণে কিন্তু এই মিশন চালু করেছে অপারেশন অমৃত। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, গত বছরই অর্থাৎ 2024 সালে কিন্তু অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হয়ে গেল। তো এই অযোধ্যার রাম মন্দিরের উচ্চতা কত? তো বিভিন্ন যে কারেন্ট টপিকগুলো রয়েছে বিগত 3 বছরের, সেই কারেন্ট টপিকগুলো ভালো করে কভার করবে তোমাদের এই আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো দেখো সেই কারেন্ট টপিক থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের উচ্চতা কত? তো দেখো অযোধ্যার রাম মন্দিরের উচ্চতা সঠিক উত্তর হয়ে যাবে 161 ফুট। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 6 নম্বর, যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী? যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী? কত্থক, ভরতনাট্যম, কথাকলি নাকি মণিপুরী?
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যামিনী কৃষ্ণমূর্তি। তিনি হলেন একজন বিখ্যাত ভারতনাট্যম শিল্পী। ওকে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু দেখবে এই টাইপের প্রশ্নগুলি আসবে এবং দেখবে যে এখান থেকেও প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমনও পেয়ে যাবে। তো দেখো যামিনী কৃষ্ণমূর্তি তিনি 2016 সালে কিন্তু পদ্মবিভূষণ পুরস্কার পান। তার আগে তিনি পদ্মশ্রী পেয়েছেন, পদ্মভূষণও পেয়েছেন এবং তিনি কিন্তু 2016 সালে সর্বোচ্চ পদ্ম সম্মান পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছেন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন 7 নম্বর, কুতুব মিনারের নির্মাণ কার্য কে সমাধা করেন? অর্থাৎ এই যে কুতুব মিনার, এই কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিল কে? শুরু করেছিল কুতুবুদ্দিন আইবক। শুরু করেছিল কুতুবুদ্দিন আইবক, কিন্তু এই কুতুব মিনারের কাজটা শেষ করেন কে? কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু শেষ করতে পারেননি, শেষ করেন কে? ইলতুৎমিশ। সকলেই কিন্তু করবে কুতুবুদ্দিন আইবক, কিন্তু সঠিক উত্তর হবে যে কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন ইলতুৎমিশ, সুলতান ইলতুৎমিশ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কিন্তু ইতিহাস থেকে খুব একটা প্রশ্ন আসে না, খুব বেশি হলে তোমাদের ইতিহাস থেকে 2 থেকে 4টা প্রশ্ন আসবে, এর কিন্তু কম বেশি হবে না। ওকে, খুব বেশি হলে 4টা, খুব কম হলে 2টা বা 1টা। নেক্সট দেখো 8 নম্বর, তাজমহলের প্রধান স্থপতিকে? তো তাজমহল কে নির্মাণ করেছিল? শাহজাহান। কিন্তু এর প্রধান কারিগরটাকে? ওস্তাদ ঈশা, বেবাদল খাঁ, বলদেব দাস নাকি আবুল হাসান? তো দেখো তাজমহলের প্রধান স্থপতি সঠিক উত্তর হয়ে যাবে ওস্তাদ ঈশা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। নেক্সট দেখো 9 নম্বর, জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জেনারেল নলেজ। পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, সন্তুর, বাঁশি নাকি সেতার? তো দেখো পান্নালাল ঘোষ সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের। পান্নালাল ঘোষ তিনি হচ্ছেন বাঁশির সাথে যুক্ত, তিনি একজন বাঁশি বাদক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, the insider এই গ্রন্থটির লেখককে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। তো দেখো the insider এই গ্রন্থটির লেখক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে PV Narasimha Rao. তিনি কে? তিনি ভারতবর্ষের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, PV Narasimha Rao. Friends, এরপর দেখো নেক্সট 11 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়েছে? বা বন্দে মাতরম এই গানটি রয়েছে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে? বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, সীতারাম নাকি আনন্দমঠ? প্রত্যেকটি প্রশ্ন আমি আবারও বলছি একদম বাছাই করা প্রশ্ন এবং তোমাদের পরীক্ষার কিন্তু হুবহু কমনযোগ্য প্রশ্ন। ওকে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করে করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে কিন্তু আসার সম্ভাবনা প্রবল।
তো দেখো বঙ্কিমচন্দ্রের সঠিক উত্তর হয়ে যাবে আনন্দমঠ উপন্যাস। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম এই গানটি কিন্তু গাওয়া হয়েছে। নেক্সট দেখো 12, প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু, মীরাবাই নাকি রানী লক্ষ্মীবাই? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে মীরাবাই। মীরাবাইয়ের ছবি কিন্তু প্রথম ভারতীয় ডাক টিকিটে প্রকাশিত হয়, প্রথম মহিলা হিসাবে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 13, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? দেখো এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে, একটা হয় সামরিক পুরস্কার যেটা হলো পরমবীর চক্র। ওকে, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটা? পরমবীর চক্র। আরেকটা হয় ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার বা সর্বোচ্চ নাগরিক পুরস্কার কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ভারত রত্ন পুরস্কার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 14 নম্বর প্রশ্ন, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? ভারতবর্ষের কোথায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট অবস্থিত? রাজকোট, পুনে, পেরাম্বুর নাকি মুম্বাই? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এটি অবস্থিত পুনেতে। কোথায়? পুনে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, প্রথম কোন অভিনেত্রী পদ্মশ্রী পুরস্কার পান? প্রথম কোন অভিনেত্রী পদ্মশ্রী পুরস্কার পান? তো দেখো পদ্ম পুরস্কার তিন প্রকার হয়, একটা হয় পদ্মবিভূষণ, একটা হয় পদ্মভূষণ, একটা হয় পদ্মশ্রী। তো সর্বোচ্চ পদ্ম পুরস্কার হচ্ছে পদ্মবিভূষণ। ওকে, ভারতরত্নের পরেই কিন্তু এর অবস্থান। তারপরে দেখো পদ্মভূষণ, তারপরে পদ্মশ্রী। তো প্রথম কোন অভিনেত্রী বা বলিউডের কোন নায়িকা এই পদ্মশ্রী পুরস্কারটা পান, এই পদ্মশ্রী পুরস্কার? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নার্গিস দত্ত। এবং এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে অলরেডি প্রচুরবার এসেছে, এগুলো প্রশ্নই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষাতে আসবে। ওকে, তো দেখো নার্গিস দত্ত তিনি এই পুরস্কারটি 1958 সালে পান, 1958-এ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন না? দেখো চারজনের মধ্যে দেখো পণ্ডিত যশরাজ তিনি একজন গায়ক ছিলেন, কণ্ঠসঙ্গীত শিল্পী। মল্লিকার্জুন মানসুর তিনিও একজন কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন। কিশোরী আমনকার তিনিও একজন কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন। তাহলে শিবকুমার শর্মা তিনি কিন্তু কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন না, তিনি একজন বাদ্যযন্ত্র বাদক ছিলেন। এবং শিবকুমার শর্মা তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ এর আগে তোমাদের কিন্তু এই প্রশ্নটা আমি করিয়ে দিয়েছি। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? ওকে, কমেন্ট করো।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 17, যামিনী রায় তিনি একজন বিখ্যাত কি? নর্তক, জাদুকর, কার্টুনিস্ট নাকি চিত্রকর? ছবি আঁকেন যিনি, চিত্রকর। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে যামিনী রায় তিনি একজন বিখ্যাত চিত্রকর বা ছবি আঁকেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন বাছাই করা প্রশ্ন এবং তোমাদের গ্রুপ সি গ্রুপ ডিতে যে লেভেলের প্রশ্নগুলো হবে তোমরা কিন্তু এই প্র্যাকটিস সেটগুলোতে সেই লেভেলেরই প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। ওকে, তোমাদের কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই প্রশ্ন, ডবল ভিভিআই দিলেও কম হবে না। পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টাকে? তো দেখো পাণ্ডব গোয়েন্দা এই কার্টুনটি কিন্তু তোমরা সকলেই ছোটোবেলায় দেখেছো আশা করি। তো এই যে কার্টুন, এই কার্টুনটা কে বানিয়েছে, এটা কে লিখেছে, এর স্রষ্টাকে? তো দেখো বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টাকে? ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা সিরাজ নাকি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়? তো দেখো পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 19, কোন দিনটিকে মহাবিষুব বলা হয়? তো দেখো এই প্রশ্ন সংক্রান্ত আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি বলে দিই। বিষুব কথার অর্থ কি? বিষুব কথার অর্থ হচ্ছে সমান, মনে রাখবে যে বিষুব কথার অর্থ হচ্ছে সমান। তো পৃথিবীর দিন এবং রাত্রি বছরে 2 দিন সমান হয়, বছরে 2 দিন সমান হয়, একটা মহাবিষুবের দিন, একটা হচ্ছে জলবিষুবের দিন, এগুলো মনে রাখবে। তো দেখো মনে রাখবে যে মহাবিষুবটা কবে হয়? মহাবিষুবটা হয় 21শে মার্চ। দেখো যখন পৃথিবীর অবস্থানটা ঠিক এই জায়গাটাতে, একেই বলা হচ্ছে মহাবিষুব, 21শে মার্চ। মানে এই দিনটাতে পৃথিবীর সর্বত্র, উত্তর গোলার্ধ বলো দক্ষিণ গোলার্ধ বলো, সর্বত্র কিন্তু দিন এবং রাত্রিটা সমান সমান হবে, একদম 12 ঘন্টা 12 ঘন্টা। এবং আরেকটা দিন আছে সেটাকে বলা হচ্ছে জলবিষুব, সেটা হচ্ছে 23শে সেপ্টেম্বর, এই সময়টা এই অবস্থানে। তাহলে একটা হয় মহাবিষুব, একটা হয় জলবিষুব। ওকে, জলবিষুবটা কবে দেখো এখানে ছোট্ট করে লেখা আছে 23শে সেপ্টেম্বর। ওকে, তাহলে মহাবিষুবটা হচ্ছে 21শে মার্চ, জলবিষুবটা 23শে সেপ্টেম্বর। তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 20 নম্বর প্রশ্ন, কফি গবেষণাগার এটি কোথায় অবস্থিত? চেন্নাই, মহীশূর, কাসরাগার নাকি কোচি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কফি গবেষণাগার কোথায় অবস্থিত? কাসরাগারে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে 42তম সংবিধান সংশোধনী এটি কত সালে হয়েছিল? 1976, 1975, 1977 নাকি 1974?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে 42তম সংবিধান সংশোধনী, এটি 1976 সালে হয়েছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই সংশোধনের ফলে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দগুলো কিন্তু যুক্ত হয়েছিল। নেক্সট দেখো 22, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় খসড়া এটি রচনা করেন কে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় খসড়া এটি কে রচনা করেন? তো দেখবে সংবিধানের যে প্রস্তাবনার খসড়া রয়েছে, তোমরা দেখবে প্রত্যেকটি পাঠ্যপুস্তকের প্রথম পৃষ্ঠায় কিন্তু প্রস্তাবনার খসড়াটা দেওয়া থাকে। তো সেটি কে রচনা করেছে? Jawaharlal Nehru, doctor B R Ambedkar, doctor Rajendra Prasad নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে সংবিধানের প্রস্তাবনার খসড়া এটি রচনা করেন জওহরলাল নেহেরু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, মরুভূমির মরীচিকার কারণ কি? তো দেখো মরুভূমিতে মরীচিকা দেখা যায়, এর কারণ কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এর কারণ হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে কিন্তু মরুভূমিতে মরীচিকা হয়। নেক্সট দেখো 24, প্রথম শ্রেণীর লিভারের আলম্ব এবং বিন্দুর অবস্থান কি? তো দেখো লিভার যেটা হয়, লিভার হচ্ছে তিন প্রকার, একটা হয় প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার। তো এখানে প্রশ্ন বলেছে প্রথম শ্রেণীর যে লিভার থাকে সেখানে দেখো আলম্ব কিন্তু মাঝখানে থাকে, ওকে, এবং এক সাইডে থাকে বলবাহু, এক সাইডে থাকে রোধবাহু। তো দেখো প্রথম শ্রেণীর লিভারে কি হচ্ছে, প্রথম শ্রেণীর লিভারে আলম্বটা কোথায় থাকে? আলম্ব বা বিন্দু, এই আলম্বটা থাকে দেখো বলবাহু এবং ভারবাহুর মাঝখানে। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি ছবি দিয়ে তোমরা কিন্তু বুঝতে পেরেছো ছবির মাধ্যমে। তো এই যে আলম্ব, আলম্ব রয়েছে মাঝখানে। তোমরা একটা কল্পনা করো, আমি তোমাকে একটা প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ দিচ্ছি। কলের যে হাতল হয় না, কলের যে হাতল, আমি একটা ছবি আঁকার চেষ্টা করছি। সাপোজ মনে করো এটা কলের হাতল, তো দেখবে কলের হাতলে দেখবে কি হচ্ছে, মাঝখানে একটা বিন্দু থাকছে যেখান থেকে কলের হাতলটা ঘুরছে। তো এটাকে বলা হচ্ছে আলম্ব, আলম্ব মাঝখানে থাকে। এবং এখান থেকে আমরা কি করছি, বল প্রয়োগ করছি, এই যে বল, এটাকে বলছে বল বাহু। আর নিচে জল উঠছে, এটা হচ্ছে রোধ, তাহলে এটা হবে রোধ বাহু। তাহলে আলম্বটাকে মাঝখানে থাকে। তাহলে প্রথম শ্রেণীর লিভারে আলম্বটা হবে ভার এবং প্রযুক্ত বলের মাঝে থাকে, যার একটি ব্যবহারিক উদাহরণ হচ্ছে নলকূপের হাতল। ওকে, পরীক্ষাটা কিন্তু এটাও প্রশ্ন আসে যে নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 25, অ্যাসিড নীল লিটমাসকে রূপান্তর করে কিসে? সবুজে, লালে, হলুদে নাকি কমলাতে?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসিড নীল লিটমাসকে লালে রূপান্তর করে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞান থেকে প্রশ্ন, মামস এই রোগটি কোন অংশের প্রদাহের কারণে হয়? তো দেখো মামস এই রোগটি সঠিক উত্তর হয়ে যাবে প্যারোটিড যে গ্রন্থি রয়েছে, তো আমাদের এই প্যারোটিড গ্রন্থির প্রদাহের কারণে কিন্তু হয়। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, মানব মস্তিষ্কের ওজন কত? মানবদেহের মানব মস্তিষ্কের ওজন কত? তো দেখো মনে রাখবে 1400 গ্রাম, মানে 1.5 কিলোর কাছাকাছি। তো মানব মস্তিষ্কের ওজন হচ্ছে 1400 গ্রাম, 1 কিলো 400 গ্রাম। ওকে, নেক্সট দেখো 28, আন্তর্জাতিক আদালত এটি কোথায় অবস্থিত? The Hague, এটি নেদারল্যান্ডে অবস্থিত, জেনেভা, প্যারিস নাকি নিউ ইয়র্কে? তো সবসময় মনে রাখবে যে আন্তর্জাতিক আদালত এটি কিন্তু নেদারল্যান্ডের দ্য হেগে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রত্যেকটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 29, বিশ্ব হেরিটেজ দিবস এটি কবে পালন করা হয়? দেখো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে একটু কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব হেরিটেজ দিবস এটি পালন করা হয় 18ই এপ্রিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আজকের এই মক টেস্টের লাস্ট প্রশ্ন, ভারতের আর্থিক বছর শুরু হয় কবে থেকে? তো দেখো ভারতের আর্থিক বছর শুরু হয়, মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে 1 এপ্রিল থেকে। ওকে, 1 এপ্রিল থেকে 31 মার্চ, তো এই সময়টাকে বলা হয় আর্থিক বছর। তাহলে শুরু হচ্ছে 1 এপ্রিল থেকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমরা এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওকে, তো দেখো প্রথমেই তোমাদেরকে যেটা বললাম যে তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো বা প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের জন্য ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট আছে, একটু মন দিয়ে শুনে নাও 1 থেকে 2 মিনিট। তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে 3 জুন থেকে অলরেডি শুরু হয়েছে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ফাউন্ডেশন ব্যাচ 2025। তো তোমরা এই ব্যাচে কি কি পাবে একটু মন দিয়ে শুনে নাও। প্রথমত তোমরা এই ব্যাচে সমস্ত বিষয়ের সিলেবাসে যা যা রয়েছে সমস্ত বিষয়ের টপিক ধরে ধরে মানে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পাবে প্রিন্ট করার মতন A4 সাইজের। Okay, live doubt clearing class পাবে, আর প্রত্যেকটা ক্লাসের ওপর কিন্তু আবার প্র্যাকটিস সেট পাবে। শুধুমাত্র কিন্তু ক্লাস করলেই হয় না, সমান তালে কিন্তু প্র্যাকটিসও করতে হয় পরীক্ষা প্রস্তুতির জন্য। সুতরাং প্রত্যেক দিন তোমরা কিন্তু প্র্যাকটিস সেট পেয়ে যাবে। ওকে, কী কী বিষয় পাবে দেখো সিলেবাসে যেগুলো রয়েছে পুরো জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান সমস্ত কিছু কভার হয়ে যাবে। সমস্ত বিষয়ের তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পাবে। গণিত একদম বেসিক লেভেল থেকে টপিক ধরে ধরে মানে অধ্যায় ধরে ধরে ক্লাস পাবে।
ইংরেজি একদম বেসিক লেভেল থেকে শেখানো হবে টপিক ধরে ধরে, এবং বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, এর বাইরে তো আর কারেন্ট অ্যাফেয়ার্স হয় না, বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর 3 থেকে 4 মাস মাত্র সময় রয়েছে। তাহলে এর জন্য কি করতে হবে, এই সময়ের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দিতে হবে। তো সেই কারণে দেখো এটা আমাদের ব্যাচের রুটিন। দেখো সোম থেকে শনি সপ্তাহে 7 দিনই কিন্তু ক্লাস চলছে, প্রত্যেক দিন ব্যাক টু ব্যাক তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে আমাদের এই ব্যাচে। যদি কোনো কারণে তোমাদের এই রুটিন মাফিক ক্লাসগুলো মিস হয়ে যায়, চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি তোমাদের এই ব্যাচের। ওকে, তো তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু ভর্তি হতে পারো। অথবা ভিডিও ডেসক্রিপশনে এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য লেখা রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, কারণ এই টেলিগ্রাম গ্রুপেও আমরা কিন্তু ফ্রিতে অনেক কিছু প্রোভাইড করে থাকি। টেলিগ্রামে কি করে যুক্ত হবে, দেখো দুটো পয়েন্ট রয়েছে। এক, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়া যে লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে, সেই লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস। ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু ফিডব্যাক জানাবে এবং সেই মতো করে আমরা কিন্তু পরবর্তী ক্লাসগুলো আনবো। ধন্যবাদ।